গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যার সংসারে আরেকটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন রান্নাঘরে আছি, কাজটা এবার শুরু করব রান্নাবান্না। আর এদিকে বোন দেখো এখন নটা বাজছে, ও এসে কি করছে, এই সসপ্যান নিয়েছে, এই দুটো শাকের পাতা নিয়েছে, নিয়ে এইসব নিয়ে খেলাধুলো করছে এখন। বাইরে তো এত রোদ এত গরম, তাই যেতে দিইনি। আর ও আজকে সারাদিন আমার সঙ্গেই থাকবে, তো ওকে সঙ্গে নিয়ে আমি কিভাবে সারা সংসারে কাজ করি এটাই দেখাবো। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর তোমরা সবাই জানো আমার রান্নাঘরটা একটু ছোট, এখানে আমি রান্না করছি। আর রান্নাঘরের পিছনে সিঁড়ি আছে দোতলায় যাওয়ার, ওই সিঁড়িতে বসে বসেই ও কাজ করছে। তো এত গরমে আমি ওকে কোথাও খেলতে যেতে দিই না, বাড়িতেই দুটো তিনটে বাসন দিয়েছি, একটু শাক পাতা দিয়েছি, ওগুলো নিয়েই খেলছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর ফুলকপি গাজর পটল আলু দিয়ে তরকারি করব। ওদিকে তরকারি আলু সিদ্ধ করেছি, আর এদিকে বেগুন ভেজেছি গাছের, করলা ভেজেছি, আর গাছের কুমড়ো ফুল সেগুলো ভেজেছি, বড়া করেছি। তো এটা হয়ে গেছে, তরকারিটা এদিকে করবো, ওদিকে ভাত হচ্ছে আর ডাল করব। তো সেরকম আর কিছু করব না, যেহেতু বোন আছে, বোন আর আমার একটু ডিম করে নেব। তো চলো এখন একটু টিফিন করি, মানে টিফিন করা হয়ে গেছিলো। তো বান্ধবীর বাড়ির থেকে যে আমগুলো দিয়েছিল আগের দিন দেখিয়েছিলাম, গাছ পাকা সরি তো অসাধারণ খেতে, তো সেই আমগুলোই একটু কেটেছি, আমি বোন আর বাবা তিনজন মিলে খেলাম। তারপর আবার এসেছি রান্নাঘরে, এই গাজর আর আর পটলটা ভেজে নিচ্ছি, নিয়ে তরকারিটা বসিয়ে দেবো। আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। তো কৌটোগুলো কয়েকদিন ধরেই দেখছি ময়লা হয়েছে, তো আমি একটু পরিষ্কার করে নেব। আর এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি আমি কড়াতে, তরকারিটা ফুটতে ফুটতে আমার হয়ে যাবে। আর ওদিকে ডাল হচ্ছে। তো বোন এখানে সিঁড়িতে খেলছিল, ক্যামেরার সামনে আসতে পারছে না বলে আফসোস হচ্ছে, তাই বারবার যাতায়াত করছে আর ক্যামেরার সামনে আসছে। তো চলো আমি এদিকে রান্নাটা করে নিই, রান্নাটা হোক। আর এদিকে এই মিট কেসটার ভিতরে যে মশলাপাতি বাসনগুলো আছে সেগুলো পরিষ্কার করব। তো চলো পরিষ্কার করে নিই, তোমরা সঙ্গে থাকো।
তো দেখো আমার পরিষ্কার হয়ে গেছে। এই যে কৌটোগুলো এখন ভালো করে পরিষ্কার করে গুছিয়েও নিয়েছি, ওপর নিচে আলাদা আলাদা। আর এদিকে যে বাড়তি বাসন টিফিন কৌটো সেগুলো ঢুকিয়ে রেখেছি, এগুলো তো রোজ কাজে লাগে না আর খুব ধুলো হয়ে যায়, তাই এগুলোকে রেখে দিলাম গুছিয়ে। তো চলো তরকারিটাও হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। এই যে তরকারি হয়ে গেছে, এই তরকারিটা নামিয়ে নেব। দিয়ে যে বাসনগুলো হয়েছে রান্নার টিফিনে সে বাসনগুলো মাজবো, আর তারপর বোনকে স্নান করাবো, আমি নিজে স্নান করব। তো চলো স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর বোন যেহেতু আমার কাছে আছে, দুজনেই বসে বসে এখন গল্প করছি ঘুম থেকে উঠে। বোন বলছে ওর বাড়িতে ভালো লাগছে না, একটু ঘুরতে যাবে। তো কোথায় ঘুরতে নিয়ে যাব ওটাই আমি বসে বসে ভাবছি এখন। তো তোমরা সবাই জানো কাকুর অপারেশন হয়েছে, কাকু বাড়িতে একা আছে, আর ভাই তো টিউশন গেছে, আর কাকিমা আজকে একটু কাজের জন্য বাইরে গেছে, তাই বোনকে আমি সারাদিন আমার কাছেই রেখেছি। যদিও ছোটো থেকে আমার কাছেই রাখি, এটা কোনো ব্যাপার না আমার কাছে। তো এখন ওকে ঘুরতে নিয়ে যাবো বলে রেডি সেডি করিয়ে দিয়েছি, ও খুশিতে বারান্দায় নাচছে উঠোনে, আর আমিও রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই দেখাবো, তোমরা সঙ্গে থেকো। দেখেছো নাচ আর শেষ হচ্ছে না। আর এদিকে দেখো আমার মাধবীলতা গাছে আজকে ফুল ফুটেছে, মানে লাল ফুলগুলো পরের দিনের, এই সাদাগুলো আজকে ফুটেছে, এই ফুলগুলো আবার কালকে লাল হয়ে যাবে। কি সুন্দর লাগছে না সাদা আর লাল একটা গাছে। তো চলো এখন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, বেরিয়ে পড়েছি, খুব কাছাকাছি যাব।
এই একটু একটা দুটো পাড়া পেরিয়েই টোটো করে যাব। তো ওখানে মেলা বসে, ওই মেলাতেই ভাবছি বোনকে নিয়ে যাব। এই যে এসে গেছি, সূর্যটা ডুববো ডুববো অবস্থা, সন্ধে সন্ধে হব, আর এই মেলাটা এখন বসছে। তো যদিও তেমন কিছু কিনিনি, একটু ঘুরে বেরিয়ে দেখলাম, আর কি কিনেছি সেটা পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু ঘুরে বেরিয়ে দেখে একটু খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর আমার সঙ্গে অবশ্যই অনিমেষ এসেছিলো, তো আমি একা যাইনি, আমি বলছিলাম ওকে যাওয়ার জন্যে, ও বললো বোনকে নিয়ে আয়, তাহলে তিনজন মিলে একটু ঘুরে আসি। তো এখন এসেছি মোমোর দোকানে মোমো খেতে। তো বোনের বোন এইগুলো আবদার করেছিল মোমো, ফুচকা আর আইসক্রিম খাওয়ানোর জন্য, তাই মোমোর দোকানে গিয়েছিলাম। আর এদিকে দেখো এই জিনিসগুলো কিনেছি, আইসক্রিমের এইগুলো, সেটাও তোমাদের সঙ্গে পরের দিন শেয়ার করবো। একটা আইসক্রিম বানাবো। বোন প্রায় দিনই বলে বাড়িতে যে দিদিভাই একটু আইসক্রিম করো না এত ঠান্ডায়। তো বাইরের আইসক্রিম আমি খুব একটা ওকে খাওয়াই না, তাই জন্যে এই ভাবলাম যে এটা নিই, বাড়িতেই তৈরি করতে পারবো। তো এদিকে সমস্ত রকম কিছু পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে কৌটো, মগ, বালতি, সব কিছু, খাওয়া দাওয়া সব কিছু পাওয়া যাবে। তো আজকে শুক্রবার এখানে হাট বসে, এই হাটেতেই আমরা এসেছি। বাড়ির কাছাকাছি যেহেতু বসে, মন মেজাজ খারাপ থাকলে টুকটাক চলে আসি, ভালোই লাগে। অনেক লোক সমাগম, কয়েক কত ধরনের জিনিস দেখতে পাই এখানে এসে, দু একটা জিনিস কেনাকাটাও করি, তো খুবই ভালো লাগে। তো চলো আমরা এখন ঘুরে বেরিয়ে দেখি। আর এদিকে আমি আর বোন ভাবছি যে কী কিনবো কী খাবো, আর এদিকে অনিমেষ ভিডিও করে দিচ্ছে, যদিও সে ক্যামেরার সামনে আসে না, খুব একটা আসতে চায় না, আমি বললেও রাগ করে, বলে না ঠিক আছে তোদেরকেই দেখাই। আর এদিকে এই যে বাড়ি এসে গেছি খাওয়া দাওয়া করে। তো এখানে এসে আমি এখন সবজি টবজি কাটছি বাড়িতে, পরের দিনের জন্য কেটে রাখছি, রান্নার সুবিধা হয়। তো চলো আমি সবজি টবজি কেটে নিই, তারপর ওকে পড়াবো, পড়িয়ে তারপর বাড়ি যাব। কাকিমা এই বাড়ি এসেছে, তো সারাদিনটা কাকিমার কেমন কাটলো, তাই কাকিমাকে একটু সময় দেবো, গল্প করব, বোনকে পড়াবো। তো সেই জন্য বাবা একটু হেল্প করে দিচ্ছে আমাকে, বাবা প্রতিদিনই হেল্প করে দেয়। তো কালকের জন্য এই যে সব কাটা হয়ে গেছে, কালকে এগুলো রান্না করব। আর এদিকে বোন আর বাবা আমার পাশে বসে বসে গল্প করছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে একটা পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।